আপনার জীবনে যদি কোনো পরিবর্তন আনতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজ আমরা এমন কিছু কথা বলবো যা আপনার সামনে এগিয়ে যেতে অনুপ্রাণিত করবে। আপনার স্বপ্নকে বাস্তবে পরিণত করার সময় এসেছে। চলুন আজ আমরা শিখব কিভাবে জীবনের প্রতিটি বাধাকে জয় করতে হয়। সফল হতে চাইলে তোমাকে কিছু কাজ করতে হবে। তোমার সামনে আসা প্রত্যেকটা বাধা, চ্যালেঞ্জ মোকাবিলা করতে হবে। ছোট বড় সব সমস্যার সমাধান তোমাকেই খুঁজে বের করতে হবে। বেছে বেছে চ্যালেঞ্জ নেওয়া যাবে না এবং প্রতিটি চ্যালেঞ্জ দৃঢ়তার সাথে করতে হবে। বড় কিছু হতে গেলে শুধু কাজ করলেই হবে না, তার সাথে সাথে স্বপ্নও দেখতে হবে। পরিকল্পনার সাথে থাকতে হবে দৃঢ় বিশ্বাস। দেখো, একটা কথা আজ আমি তোমাদের শোনাই। বেশিরভাগ মানুষ তাদের লক্ষ্য পূরণ করতে পারে না, কারণ তারা তাদের লক্ষ্য এগিয়ে নিয়ে যাওয়ার সঠিক পরিকল্পনা তারা করতে পারে না এবং তারা নিজের উপর পুরোপুরি বিশ্বাস রাখতে পারে না। তারা ঠিক কোথায় পৌঁছাতে চায় এবং কিভাবে পৌঁছাবে সেটাই জানে না। তাহলে তারা কিভাবে সাফল্য অর্জন করবে? হ্যাঁ, ঠিক তোমাকেই লক্ষ্য নির্ধারণ করতে হবে যে আমাকে হাজার বাধা বিঘ্ন আটকাতে পারবে না, আমাকে ঠিক রুটিন মাফিক এগিয়ে এই কাজটি সম্পন্ন করতে হবে। আর এজন্য হাজার কষ্ট আমাকে ফেস করতে হতে পারে, তারপরেও আমি হাল ছাড়ব না, বাধা মানব না, লক্ষ্য পূরণের লক্ষ্যে এগিয়ে যাব এবং সেটা আজ এবং এখন থেকে। একজন মানুষের অর্জনের পথ কত বড় তা বুঝতে হলে দেখো তার অর্জনের পথে কত বাধা সে পার করেছে। বেশিরভাগ মানুষ কি করে জানেন? সাফল্য আসবো আসবো ভাব বা তার দোরগোড়ায় পৌঁছানোর ঠিক আগে মুহূর্তে হাল ছেড়ে দেয়। খেলার একদম শেষ মুহূর্ত, টাচ লাইনের ঠিক এক পা আগে তারা হার মেনে নেয়। না, এমনটা কখনোই করা যাবে না। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কেমন লাগলো সেটা কমেন্টে জানাতে ভুলবেন না।